দেখো আমার গাছে কি সুন্দর আজকে জবা ফুটেছে, দেখতে পাচ্ছ তোমরা? মানে কি বলবো, মানে এত ভালো লাগছে। সকালবেলা উঠেই দেখছি গাছে এরকম জবা ফুটে রয়েছে ভর্তি, ভীষণ ভালো লাগছে। আর এই জবা ফুল দিয়ে যখন আমি মাকে দিই না, মানে মনটা সত্যি ভরে যায়। দেখো ছাদে একটা ছোট্ট গাছ, এই গাছে আমার এরকম জবা ফোটে। আজকে বেশি ফুটেছে, রোজ এই দুটো তিনটে ফোটে, আজকে অনেকগুলো জবা ফুটেছে। এটা আমার ভীষণ ভালো লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। একলা ঘর আমার দেশে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগ শুরু করছি। দেখো আমি আজকে একটা বাঁধাকপি রেসিপি করছি, কিছুই না, খুব সহজ, তোমরাও বাড়িতে ওইভাবে করো, কিন্তু আমি সব একসাথে গোলমেল করে একটা কোনো রকম তাড়াতাড়ি যেটা খুব হয় সেরকম ভাবে করার চেষ্টা করছি। দেখতে লাগো। তেলটা বেশি লাগে বাঁধাকপি ফুলকপিতে, এই জন্য খেতে চাই না। যাই হোক, আমি না খেতে চাইলেও সবাই তো খেতে ভালোই বাসে, এই জন্য শীতকালের সবজি, এই জন্য একটু করছি। একসাথে দিয়ে দিলাম কিন্তু আমি পেঁয়াজ, আদা, টমেটো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, আলু, হলুদ সব একসাথে দিলাম। আর কপিটা প্রেশারে আমি আগেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। মশলাটা কষে গেলে কপিটা ছেড়ে দেবো, ব্যাস, আর কিছু না। এবার কপিটা নাড়তে নাড়তেই হয়ে যাবে। আজকে রান্নাঘরটা নিশ্চয়ই তোমাদের একটু অচেনা লাগছে, আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। দেখবে যে আমার মিস্ত্রি ওপরে কাজ করছে, আর এই জন্য ওপরে রান্নাঘরে আমি করছি না, আমার নিচেও আর একটা রান্নাঘর আছে, আমি সেখানে সব ট্রান্সফার করে নিয়েছি আজকের জন্য, নিচে রান্না হচ্ছে আর কি। বলেছিলাম যে আমার রান্নাঘরটা মডিউলার কিচেন, তা এখানে জল পড়ে পড়ে কাঠগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, আমার বেসিনটা সেই সিস্টেমে করা আর কি। তা সেই জন্য সেটাকে আজকে যাতে জল পড়ে এগুলো নষ্ট না হয়, ওপর থেকে আবার মার্বেলের একটা মানে শিট দিয়ে, হ্যাঁ গ্রানাইটের শিট দিয়ে সেটা করা হচ্ছে। তোমরা দেখো কিভাবে করা হচ্ছে এবং হয়ে গেলে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে ভাইরা করে দিচ্ছে, এই এক ভাই দাঁড়িয়ে আছে, ওই আর এক ভাই দাঁড়িয়ে আছে। বাঁধাকপিটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, ওই জন্য আমার আরো অনেক তাড়াতাড়ি হয়ে যাবে।
দেখো বাঁধাকপি আমার কমপ্লিট, কিন্তু ভীষণ তাড়াতাড়ি হয়ে গেল। দেখলে তো সব একসাথে দিয়ে জাস্ট সেদ্ধ করাই ছিল, দিয়ে দিলাম। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে এবার নামিয়ে ফেলছি। আসলে ওপরে আমার সব বাটি, আমি নিচে অত কিছু আনতে পারিনি চট করে, তাই জন্য একটা বড় একটা বাটিতে ঢাললাম। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।